দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামতে চলেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। দর্শক, সেলেসাওদের এই ম্যাচের প্রতিপক্ষ হিসেবে থাকছে ভেনেজুয়েলা। আগামী চোদ্দই নভেম্বর বাংলাদেশ সময় রাত তিনটায়, অর্থাৎ তখন হয়ে যাবে পনেরোই নভেম্বর, ভেনেজুয়েলার মুখোমুখি হবে সেলেসাওরা। ভেনেজুয়েলার পর বিশে নভেম্বর উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ইতিমধ্যে এই দুই ম্যাচকে সামনে রেখে দল ঘোষণা করেছেন ব্রাজিলিয়ান কোচ ডরিভাল জুনিয়র, যে দল থেকে কিনা বাদ দেওয়া হয়েছে নেইমার জুনিয়র, রদ্রিগোদের। দীর্ঘদিন পর আল হিলালের জার্সিতে মাঠে ফিরলেও আবারও ইনজুরিতে পড়েছেন নেইমার জুনিয়র, যে কারণে মার্চের আগে ব্রাজিলের জার্সি গায়ে আর মাঠে নামা হবে না নেইমারের। যে কারণে নেইমার জুনিয়র, রদ্রিগো গোয়েস এবং এডার মিলিতাওদের ছাড়াই আগামী ম্যাচগুলো খেলতে হবে ব্রাজিলের। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক ব্রাজিল বনাম ভেনেজুয়েলার ম্যাচটি কিভাবে মোবাইলে লাইভ দেখতে পারবেন। দর্শক, ব্রাজিল বনাম ভেনেজুয়েলার ম্যাচটি মোবাইলের মাধ্যমে নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন ফুটবল টিভি এইচডি এই অ্যাপসের মাধ্যমে। এই অ্যাপসটি গুগল ক্রোম ব্রাউজার কিংবা যে কোনো একটি ব্রাউজার থেকে ডাউনলোড করে ম্যাচ চলার সময় এই অ্যাপসে ঢুকলে ব্রাজিল বনাম ভেনেজুয়েলার ম্যাচটি কোনো প্রকার সমস্যা ছাড়া লাইভ দেখতে পারবেন। শেষ পাঁচ ম্যাচের মধ্যে তিনটি ম্যাচে জয় পেয়েছে ব্রাজিল, হেরেছে দুটি ম্যাচে। অন্যদিকে ভেনেজুয়েলা শেষ পাঁচ ম্যাচের মধ্যে দুটি ম্যাচে জয়ের পরিবর্তে দুটি ম্যাচে হেরেছে এবং একটি ম্যাচ ড্র করেছে। বর্তমানে দুই দলের পারফরমেন্স বেশ ভালো। দর্শক, আপনার মধ্যে আগামী ম্যাচটি কে জয় পাবে, ব্রাজিল নাকি ভেনেজুয়েলা? কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত। আর ব্রাজিলের সকল খবরাখবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।